দেন টাকা দেন, না ফাইজলামি করেন নাকি?
টাকা নিছেন কেন? টাকা নিছেন কেন আপনি?
টাকা নিছি, আমার উত্তর একশো পার্সেন্ট হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
এখন আপনি যদি বলেন যে হয় নাই, ঠিক আছে, হ্যাঁ আমার হয়েছে ভাই, এখন আর মজা লেন না, ঠিক আছে?
তাই ভাই, আপনি আমার টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
আমি যাই যা, ঠিক আছে? আমি কি কোথা যাই, বাসায় যাইতেছি যা।
আরে ভাই আপনি কই যেতেছেন? আপনি কই যেতেছেন? না না, আপনি আমার টাকা দেন।
কেন?
হ্যাঁ, উত্তর হয় না রে ভাই, আবার কেন কি?
আমি পারছি তো ভাই, আপনি জিগান মানুষের কাছে।
ভাই আমি আপনাকে উপকার করি যে আপনি আমার টাকাটা দিয়ে দেন। একটা পোকা, এই যে দেখেন, এই যে এটা কামড় দিলে কিন্তু আপনি অনেক ব্যথা পাইতেন, ঠিক আছে?
না না, আমার পোকা দেখানোর দরকার নেই, ঠিক আছে? আমি যাই যা,
ভাই শুনেন শুনেন, হ্যালো। আরে ভাই আপনি কই যেতেছেন? আপনি আমার টাকা দিয়ে যান, ফাজলামি করেন আপনি।
আমার পিস পিসে আপনার কেন আসেন?
পিস পিস তারপর সামনে এসে দাঁড়াইছি মিয়া, ফাজলামি করেন।
আমি পারছি ভাই, এই কারণে টাকা নিচ্ছি, ঠিক আছে?
কি পারছি?
আমি পারছি এই কারণে।
আপনি আমার টাকা দেন মিয়া, ফাজলামি করেন।
আবার আবার ধরাধরি, এই বেড়া ফাইজলামি করস, আবার সর, একদম মাইর দিমো, ঠিক আছে?
আপনি টাকা নিছেন কেন? ফাজলামি করার কি আছে? টাকা দেন, আমার টাকা দেন।
ঠ্যাং ম্যাং বাইরে ভাঙ্গালাম।
আশ্চর্য, আপনি কি আমার ভয় দেখাইতেছেন?
আবার ভয়ের কি, ভয়ের কি, এই বেটা ভয়ের কি?
হ্যাঁ, আপনি টাকা নিছেন আবার আমার ভয় দেখাইতেছেন?
আবার আবার আমি পারছি, আমি পারছি, আবার কি ভয়ের কি?
আপনি আমার টাকা দেন। আরে ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার সাথে আজকে একটা ধাঁধা খেলতে চাই, মানে কুইজ প্রতিযোগিতা যেটাকে বলে। আমি আসলে কুইজ খেলি, যারা উত্তর দিতে পারে তাদেরকে পাঁচ হাজার টাকা পুরস্কার দিই।
জি
আজকে আপনি চাইলে এই পাঁচ হাজার টাকা জিতে নিতে পারেন। আপনি কি কুইজটা খেলতে চান?
পাঁচ হাজার টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ, মাত্র একটা প্রশ্নের উত্তর যদি আপনি সঠিকভাবে দেন, এই পাঁচ হাজার টাকা কিন্তু আপনাকে দিয়ে দিবে, একদম প্রমিস করতেছি,
আচ্ছা বলেন দেখি পারি কি না।
তাই না?
হুম,
দেখবো আজকে আপনি আসলে কতটা ট্যালেন্ট। আগে কখনো কুইজ খেলেছেন?
ওরকম খেলা হয় নাই।
খেলা হয় নাই না?
জি
ওকে, তাহলে শুরু করি। আমি দর্শকদেরকে একটু বলতে চাই, দর্শক আপনারা যারা এই যে পাঁচ হাজার টাকা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই টাকাটা কিন্তু আপনারাও পেয়ে যেতে পারেন। যারা সঠিক উত্তরটা জানেন কমেন্টসে লিখে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের কাছে কিন্তু পাঁচ হাজার টাকা পৌঁছে যেতে পারে। তাহলে শুরু করি ভাইয়া। আমার প্রশ্নটা হচ্ছে, একটা পুকুরে, এই যে আপনার সামনে দেখেন একটা পুকুর আছে না, এই যে পুকুরটা দেখছেন না, এই যে পুকুর দেখছেন, এখন এই পুকুরে ধরেন দশটা মাছ ছিল।
হ্যাঁ জি জি
কয়টা মাছ?
দশটা মাছ।
দশটা মাছ। এই দশটা মাছ থেকে গতকাল রাতে পাঁচটা মাছ চুরে নিয়ে গেছে আর পাঁচটা মাছ মারা গেছে। এখন পুকুরটাতে কয়টা মাছ আছে?
কয়টা মাছ আছে?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন আপনি? গতকালকে রাতে দশটা মাছ চুরি হয়ে গেছে আর পাঁচটা মাছ মারা গেছে। এখন এই পুকুরে কয়টা মাছ আছে? কিন্তু দশটা মাছ ছিল কিন্তু।
জিরো।
হ্যাঁ, মানে কোনো মাছ নাই।
জিরো।
হ্যাঁ শিওর?
না, শিওর হয়েছে না?
মানে আমাকে একটু ক্লিয়ার করেন তো।
আমি বলছি দশটা মাছ ছিল, দশটা মাছের ভিতরে আপনি পাঁচটা চোরে নিয়ে গেছে, ঠিক আছে?
হুম
আর পাঁচটা মাছ মারা গেছে, ঠিক আছে?
হুম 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 কোনো মাছই নাই পুকুরের মধ্যে।
এখন জিরো। না,
দর্শক, আপুকে ভাইয়াকে প্রশ্ন করেছিলাম, একটা পুকুরের মধ্যে দশটা মাছ ছিল, সেখান থেকে পাঁচটা চুরি হয়েছে এবং পাঁচটা মারা গিয়েছে, এখন কয়টা মাছ আছে? ভাইয়া কিন্তু বলেছে আমাকে জিরো, মানে কোনো মাছই নাই পুকুরের মধ্যে।
জিরো।
এই তো ভাইয়া, এক্সট্রিমলি সরি, আপনার উত্তরটা নিতে পারলাম না।
হুম, কি সরি?
হ্যাঁ সরি মানে উত্তরটা ভুল
কেন সরি? একটুও ভুল না, আমি পারছি ভাই, প্লিজ আমি পারছি।
ভাই, একশো পার্সেন্ট ভুল। হ্যাঁ, পুকুরে এখনো মাছ আছে ভাই, আপনি বলতেছেন নাই।
মাছ আছে মানে পাঁচটা মাছ মারা গেছে, পাঁচটা মাছ চোরে নিয়ে গেছে, এখন তো জিরো।
হ্যাঁ হ্যাঁ,
এখন মাছ কোথায় দেখেন আপনি মাছ?
আপনি বললে তো হবে না ভাই, মাছ আছে, কিন্তু আপনার উত্তরটা ভুল। দর্শক আপনারা যারা ভিডিওটি দেখছেন,
ভাই আপনি এখন টাকা দিবেন না সেই কথা বলেন, দর্শক বাদ দেন, আপনি বলেন কয়টা আছে,
টাকা দিব না কেন? মানে আমি তো বললাম ভাই ভুল, মাছ আছে কিন্তু কয়টা আছে সেটা তো আমি বলবো না।
দেন টাকা দেন না, ফাইজলামি করেন নাকি?
টাকা নিছেন কেন? টাকা নিছেন কেন আপনি?
টাকা নিছি, আমার উত্তর একশো পার্সেন্ট হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
এখন আপনি যদি বলেন যে হয় নাই, ঠিক আছে, হ্যাঁ আমার হয়েছে ভাই, এখন আর মজা লেন না, ঠিক আছে?
তাই ভাই আপনি আমার টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
আমি যাই যা, ঠিক আছে? আমি কি কোথা যাই, বাসায় যাইতেছি যা।
আরে ভাই আপনি কই যেতেছেন? আপনি কই যেতেছেন? না না আপনি আমার টাকা দেন।
কেন?
হ্যাঁ উত্তর হয় না রে ভাই, আবার কেন কি?
আমি পারছি তো ভাই, আপনি জিগান মানুষের কাছে।
ভাই আমি আপনাকে উপকার করি যে আপনি আমার টাকাটা দিয়ে দেন। একটা পোকা, এই যে দেখেন, এই যে এটা কামড় দিলে কিন্তু আপনি অনেক ব্যথা পাইতেন, ঠিক আছে
না না, আমার পোকা দেখানোর দরকার নেই, ঠিক আছে?
ভাই? শুনেন শুনেন, হ্যালো, আরে ভাই আপনি কই যেতেছেন?
আমি যাই যা,
আপনি আমার টাকা দিয়ে যান, ফাজলামি করেন আপনি।
আমার পিস পিসে আপনার কেন আসেন?
পিস পিস তারপর সামনে এসে দাঁড়াইছি মিয়া, ফাজলামি করেন কি পারছি?
আমি পারছি ভাই, এই কারণে টাকা নিচ্ছি, ঠিক আছে? আমি পারছি এই কারণে।
আপনি আমার টাকা দেন মিয়া, ফাজলামি করেন।
আবার আবার ধরাধরি, এই বেড়া ফাইজলামি করস, আবার শর্ট একদম মাইর দিমো, ঠিক আছে?
আপনি টাকা নিছেন কেন? ফাজলামি করার কি আছে? টাকা দেন, আমার টাকা দেন।
ঠ্যাং ম্যাং বাইরে ভাঙ্গালাম।
আশ্চর্য, আপনি কি আমার ভয় দেখাইতেছেন?
আবার ভয়ের কি, ভয়ের কি, এই বেড়া ভয়ের কি?
হ্যাঁ আপনি টাকা নিছেন আবার আমার ভয় দেখাইতেছেন?
আবার আবার আমি পারছি, আমি পারছি, আবার কি ভয়ের কি?
আপনি আমার টাকা দেন। আরে কি পাগল নাকি? এই ভাই, এই কি সমস্যা কি আপনার?
আবার সমস্যা কি? আবার আবার কি ডাকাডাকি কি?
টাকাটা কি কি আপনি যাইতেছেন কেন?
পিছেন তো না, আমি যাইতেছি, আমি বাসায় যাই না, আবার কেন আসবো?
আপনি যাবেন, যাইতেছেন কেন? আপনি আপনি যাইতে পারবেন না। এদিকে আসেন আপনি, আমার সাথে আসেন, এদিকে আসেন আপনি, ওইদিকে যান কেন আপনি?
একটু আসবো না, বাসায় যাই আমি।
টাকা দেন।
তোর কেউ আছে গুলশানে আছে?
বাসায় যায় মানে আমি তো আপনি যাইতে দিব না, দেখি আপনি কিভাবে যান।
যদি কেউ থাকেন যা নিয়ে যা, আমি আছি।
যান আপনি, দেখি আপনি কিভাবে যান। আপনি আমার টাকা টাকা দিয়ে তারপর যাবেন, ফাজলামি করেন।
আবার আবার একদম মার দিন বেটা, ফাইজলামি করস।
টাকা দেন, টাকা দেন। উত্তর হয় নাই, ভুল উত্তর দিচ্ছেন আপনি।
আমি পারছি। না না না, কত হয় তো, কত হয়?
হ্যাঁ ভুল উত্তর দিচ্ছেন ভাই। আমি বলছি তো মাছ থাকে, মাছ আছে আপনার ইয়ের মধ্যে।
এই চুপ, না না একটু বলতো না, একদম পিড়ে একদম আড্ডি মাটি ভেঙে গেলাম।
হ্যাঁ টাকা দিবেন না? ঠিক আছে আপনি যান, আমি আসতেছি, যান যান আপনি, আপনি টাকা দিবেন না? না এই দাঁড়ান দাঁড়ান।
হুম, আবার আবার কি?
আচ্ছা শুনেন, আপনি আপনি বলছিলেন কি যে পুকুরে একটা মাছও নাই, এই তো?
হ্যাঁ
আমি প্রশ্ন করেছিলাম একটা পুকুরে দশটা মাছ আছে, সেখান থেকে পাঁচটা মাছ চুরি হয়েছে আর পাঁচটা মাছ মারা গেছে, বলছিলাম না?
হ্যাঁ, আমি বলছি জিরো, নাই মাছ নাই।
আপনি কি বলছেন? জিরো। কিন্তু যে পাঁচটা মাছ মারা গেছে সেই মাছগুলো কিন্তু মরে পুকুরে ভেসে আছে, তাহলে তো পাঁচটা মাছ এখনো পুকুরে আছে।
আরে ভাই ওইগুলা তো জীবিত নাই, ঠিক আছে? ওইটা তো আমিও পারতাম।
জীবিত তো থাকুক আর মরা থাকুক, আমি কি আপনাকে কি বলছি পুকুরে কয়টা মাছ আছে সেটা বলছি না?
হুম, এই মরা মাছলেও কি মাছ মনে করবেন আপনি?
আপনি কিন্তু উত্তর দিচ্ছেন জিরো, কিন্তু আরে ভাই আপনি কি মাথায় কোনো সমস্যা আছে?
আমার মাথায় কোনো সমস্যা নাই
আপনি বুঝতেছেন না? মানে আমি বলছি ভাই আপনি মানে বুঝেন, আপনি বুঝার চেষ্টা করেন।
ভাই, আমি পারছি। আবার আবার এই আইসেন না ভাই, আমি টাকা দিব না, ঠিক আছে?
না না না, আপনার আপনি বিষয়টা ক্লিয়ার হন, কারণ হচ্ছে পুকুরে পাঁচটা মাছ এখনো আছে। এটা অ্যান্সার হচ্ছে আপনি আপনাকে বলতে পারতেন যে ভাই পাঁচটা মারা গেছে, চুরে নিয়ে গেছে, ঠিক আছে নিয়ে গেছে, কিন্তু পুকুরে এখনো পাঁচটা মাছ আছে। আমি কিন্তু আপনাকে প্রশ্ন করছি পুকুরে কয়টা মাছ এখনো আছে? পাঁচটা আছে, সেটা মরা থাকুক আর জীবিত থাকুক। আপনি কি পেয়েছেন উত্তর? দেন ভাই টাকাটা দেন।
না।
Thank you, thank you ভাই। হ্যাঁ দর্শক আপনাদেরকে বলছি, যারা ভিডিওটি দেখছেন উত্তরটা কমেন্টসে লিখে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনি কিন্তু পেয়ে যেতে পারেন পাঁচ হাজার টাকা পুরস্কার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।